আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সেটি হচ্ছে ফিলিপাইনের ভিসার আপডেট। আর যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন হানিফ শিকদার ভাই। উনি আমাদের কাছে এসেছিলেন ফিলিপাইনের ভিসার জন্য। তো ফিলিপাইনের ভিসা করতে এসে উনার অভিজ্ঞতা এবং ওনার যে আমাদের কাছে যে উদ্দেশ্যে এসেছিলেন সেই বিষয়গুলো আমরা ওনার কাছ থেকে জানবো এবং পাশাপাশি উনি আমাদের কাছে কিভাবে অ্যাড্রেসটা পেলেন এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তাহলে আমরা চলে যাবো এখন হানিফ শিকদার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, একটু যদি আপনার নাম এবং পরিচয়টা দেন এবং পাশাপাশি হচ্ছে আপনি আমাদের কাছে কিভাবে আসলেন, আমাদের অ্যাড্রেস কিভাবে পেলেন, কি জন্য এসেছিলেন, এই বিষয়গুলো যদি একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
জি, আমার নাম মোহাম্মদ হানিফ শিকদার, আমি পটুয়াখালী থেকে আসছি। আসলে ভাইয়ের কাছে আসছি মূলত ইউটিউব দেখে। আমার ইউটিউব দেখে অনেক ভালো লাগছে, তার অনেক রিভিউ দেখছি, সেটা দেখে আমি তার কাছে আসছি। আসার পরে তার কাছে আমাদের তিনটা পাসপোর্ট জমা দিছি। ইনশাআল্লাহ আমাদের 13 জনের ফিলিপিনের ভিসা হয়ে গেছে। হ্যাঁ, আগামী 28 তারিখে আমার একটা ভাগ্নে সে বর্তমানে ফিলিপাইনে চলে গেছে কালকে। আলহামদুলিল্লাহ আমাদের ভিসা কনফার্ম হয়ে গেছে।
আপনি ইউটিউব দেখে এসেছিলেন, মানে এর আগে কি কোথাও ফাইল জমা দিয়েছিলেন ফিলিপাইনের জন্য?
হ্যাঁ, এর আগে এক জায়গায় ফাইল জমা দিয়েছিলাম, কিন্তু সেখানে আমি উনি আসলে বলছে যে পাসপোর্ট জমা দিছি, আবার বলছে যে দেই নাই, এরকম বলছে, কিন্তু তার সাথে প্রতারিত হয়েছি। এখানে আসছি আপনার কাছে, আমরা এখন আসলে সফল হয়েছি ইনশাল্লাহ।
মানে আপনি যে টাইমটা আমরা আপনার কাছ থেকে নিয়েছিলাম, টাইম অনুসারে ভিসা প্রাপ্তি বা আপনার ইউটিউব দেখে আসা, মানে অর্থাৎ ইউটিউব দেখে তো অনেকে অনেক কিছু জাজ করে থাকেন, বাস্তবতার সাথে আপনি ইউটিউবের সাথে কতটুকু মিল পেয়েছেন যদি
আলহামদুলিল্লাহ, আসলে ইউটিউব ভিডিও দেখছি, তার চেয়ে কাছে আসছি, আপনার অফিসে আসছি, আপনার সাথে কথা বলছি, অনেক ভালো লাগছে। ইভেন আপনার সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
একটু যদি দর্শক আপনার ভিসার কপিটা একটু দেখান। এটা হচ্ছে হানিফ ভাই, যিনি মূলত একা এসেছিলেন, পরে আরো দুইজনকে সাথে নিয়ে এসেছিলেন।
জি, এটা হচ্ছে আমার ফিলিপিনের ভিসা। আমাদের আসলে তিনটা ভিসা 13টা হয়ে গেছে ইনশাআল্লাহ।
এই হচ্ছে আরেকটি ভিসা। আর ওনার মুখ থেকে তো শুনলেন, এর মধ্যে থেকে
জি, এই হচ্ছে আর একটা ভিসা আমাদের কমপ্লিট হয়েছে ইনশাআল্লাহ।
আরেকটি বই উনি আবার ডেলিভারি নিয়েছেন শনিবারে। তো যাই হোক বন্ধুরা, আমরা যে বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ফিলিপাইনের ভিসা নিয়ে অনেকেই এই মুহূর্তে একটু জটিলতার মধ্যে আছেন। কারণ হচ্ছে লিথুনিয়া এম্বাসি ফেস করার জন্য বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট যাদের আছে তারা কিন্তু এখান থেকে ফিলিপাইনে যাওয়ার উদ্দেশ্যে ভিসা করতেছেন বা করার জন্য বিভিন্ন জায়গা থেকে ট্রাই করছেন। তো অনেকে হয়তো সেখান থেকে ভালো সার্ভিস পাচ্ছেন অথবা পাচ্ছেন না। যদি ভালো সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে যারা ভালো সার্ভিস চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা আর কি।
আসলে যদি কারো ফিলিপাইনের ভিসা দরকার হয়, এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আসবেন। এখানে আশা করি ইনশাল্লাহ আপনারা সফলভাবে ভিসা পেয়ে যাবেন।
ধন্যবাদ শিকদার ভাই আপনাকে। আর বিষয়টা হচ্ছে দর্শক, আমরা শুধু ফিলিপাইন নয়, আমরা বিভিন্ন পৃথিবীর মোটামুটি 50টি দেশের ভিসা প্রসেস করে থাকি। যে কোনো দেশের ভিসা প্রসেসিং অথবা কোয়ারির জন্য আপনি আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে অথবা অ্যাড্রেস আছে, সরাসরি এসে অথবা ফোনে কথা বলে আপনি চাইলে আপনার যেটি প্রয়োজন হবে সেটি আপনি আমাদের কাছ থেকে সার্ভিস নিশ্চিত করতে পারেন। আর সেটার জন্য আপনি আর যদি নতুন নতুন আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের এই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তীতে কোনো একটা আপডেট নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।